Mustafizur রহমানকে আইপিএল খেলানো থেকে বাদ দেওয়ায় আজ বাংলাদেশে একটা কথা খুব জোর গলায় শোনা যাচ্ছে, সেটা হচ্ছে ক্রিকেটের সাথে রাজনীতি মেশানো উচিত নয়। এ কথাটা খুব যৌক্তিক এবং শুনতে আরও খুব ভালো, কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এ কথাটা কি আমরা সবসময় বলি নাকি আমাদের সুবিধা মতো বলি? আজ মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে রিলিজ করায় হঠাৎ সবাই নীতিবান হয়ে গেছে, কিন্তু সাকিব আল হাসানের বেলায় এই নীতিবোধ কোথায় ছিল? প্রথমে পরিষ্কার করি, মুস্তাফিজ আমাদের গর্ব, দেশের সম্পদ, তার সাথে অন্যায় হলে প্রতিবাদ করাটাই স্বাভাবিক। কিন্তু প্রতিবাদের ভাষাটা লক্ষ্য করেন, সবাই বলছে ক্রিকেটকে রাজনীতি থেকে দূরে রাখা উচিত। এই কথাটা যদি আজ সঠিক হয় তাহলে গতকালও সঠিক ছিল, আগামীকালও সঠিক থাকবে। সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার না, তিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাস, বিশ্বসেরা অলরাউন্ডার। তিনি এমন একজন খেলোয়াড় যার কেরিয়ার থেকে আমরা আরও দুই তিন বছর অনায়াসে বিশ্বমানের পারফরমেন্স পেতে পারতাম। আরও রান, আরও উইকেট, আরও ম্যাচ জয়, সবই সম্ভব ছিল তার কাছ থেকে। কিন্তু কী হলো? ক্রিকেটের বাইরে থেকে সিদ্ধান্ত এলো, রাজনীতি ঢুকে পড়লো ক্রিকেটে। এবং সবচেয়ে বড় দুঃখের কথা হচ্ছে তখন আমরা জাতি হিসেবে একসাথে কথা বলিনি। সাকিবের সময় কেউ বলেছে ও দেশের জন্য অনেক কিছু করেছে, কেউ বলেছে এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কেউ আবার একদম চুপ ছিল। কিন্তু খুব কম মানুষই বলেছে ভাই ক্রিকেটকে ক্রিকেটেই থাকতে দেন, রাজনীতির সাথে মিলাইয়েন না। আজ যে কথাটা আমরা মুস্তাফিজুর রহমানের জন্য বলতেছি, সে কথাটা যদি তখন আমরা সাকিব আল হাসানের জন্য বলতাম তাহলে হয়তো ইতিহাস অন্যরকম হতো। আমাদের মূল সমস্যা ক্রিকেটে না, আমাদের মূল সমস্যা হচ্ছে দ্বিমুখী নীতিতে। সাকিব আল হাসান সাত মাস রাজনীতি করে কোটা আন্দোলনের সময় একটা ফেসবুক পোস্ট না দেওয়ার কারণে তাকে সবাই দোষী করলো। কিন্তু ভাই প্রশ্ন হলো, সাকিব আল হাসানের মতো তো আরও অনেক ক্রিকেটার এবং সাধারণ মানুষও রাজনীতি না করেও তো চুপ ছিল আন্দোলনের সময়, তাহলে তাদের বেলায় কেন বৈষম্য হবে? আজ মুস্তাফিজ, আগামীকাল অন্য কেউ। আমরা শুধু আলোচনা করব, কিন্তু শিক্ষা নেব না। এভাবে কোনো দেশই খেলাধুলার সামনে এগিয়ে যেতে পারে না। ক্রিকেট বলে না, সকল খেলাধুলায় রাজনীতির ঊর্ধ্ব হওয়া উচিত। কিন্তু এই নীতিটা বোর্ডের জন্য, খেলোয়াড়ের জন্য আর দর্শকের জন্য সবার ক্ষেত্রে এক হতে হবে। না হলে ক্রিকেটাররা মাঠে খেলবে আর সিদ্ধান্ত আসবে মাঠের বাহির থেকে। আজ আমরা যদি সাকিবের অপূর্ণ ক্যারিয়ার থেকে শিক্ষা না নিই তাহলে সামনে আরও সাকিব হারাবো। আজ মুস্তাফিজের জন্য কথা বলছি ভালো, কিন্তু এ কথাটা কালও বলার সাহস থাকতে হবে, কারণ দেশ ব্যক্তির চেয়ে বড় আর ক্রিকেট রাজনীতির চেয়ে বড়। আমি কারো বিপক্ষে না, আমি শুধু চাই নীতি সবার জন্য এক হোক। আপনি যদি মনে করেন ক্রিকেটকে রাজনীতির ঊর্ধ্বে থাকা উচিত, তাহলে এই ভিডিওটি শেয়ার দিক করতে পারেন, কারণ আজ কথা না বললে কাল হয়তো আমাদের আফসোস নিয়ে বলতে হবে আরেকটা ইতিহাস শেষ হয়ে গেল। কেমন লাগলো আজকে ভিডিওটি কমেন্টে জানাতে পারেন আপনার মন্তব্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।